আবারও শোবিজ তারকারা মাতাচ্ছেন ক্রিকেট মাঠ। নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে মাঝপথে বন্ধ হয়ে গিয়েছিল সেলিব্রিটি ক্রিকেট লিগ সিসিএল। 2023 সালে মাঠে গড়ানো এই আসরের 2 বছর পর ফের নতুনভাবে মাঠে এসেছে এই আসরটি। তবে এবারে বদলে গেছে আসরের নাম ও ফরম্যাট। এবছর দর্শক উপভোগ করছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি। গত 5 মে বসুন্ধরা ক্রিকেট স্টেডিয়ামে শুরু হলো সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি সিসিটি। চলবে 12 মে পর্যন্ত। টুর্নামেন্টের ফাইনাল সহ মোট ম্যাচ হবে 7টি। এবারে খেলছে 4টি দল: টাইটান্স, নাইট রাইডার্স, জেভিকো কিংস ও স্বপ্নধরা স্পার্টান্স। 4 টিমের মেন্টর পরিচালক মোস্তফা কামাল রাজ, পরিচালক গিয়াসউদ্দিন সেলিম, পরিচালক তানিম রহমান অংশু এবং পরিচালক প্রবীর রায় চৌধুরী। এর আগেরবার ইনডোরে খেলা হলেও এবারে খেলা হচ্ছে বসুন্ধরা স্পোর্টস সিটির ক্রিকেট স্টেডিয়ামে। সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্য শুধু একটি ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন নয়, বরং সমাজের মধ্যে একতা, স্বাস্থ্যকর জীবনধারা এবং মানুষের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধি করা, এমনটি জানিয়েছেন আয়োজকরা। ইতিমধ্যে খেলার ট্রফি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 4টি দলের 4 জন মেন্টর সহ অনেক পরিচিত তারকারা। তারকাদের এই হাই ভোল্টেজ ম্যাচে অংশ নিচ্ছেন অভিনেতা সিয়াম আহমেদ, শরীফুল রাজ, ইরফান সাজ্জাদ, তৌসিফ মাহবুব, জিয়াউল রোশন, জয় চৌধুরী, সঞ্জু জন, অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, দীপা খন্দকার, তাসনিয়া ফারিন, সঙ্গীতশিল্পী আরিফিন রুমি, জাকিয়া সুলতানা কর্নিয়া, নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম, মোস্তফা কামাল রাজ, তানিম রহমান অংশু, প্রবীর রায় চৌধুরী প্রমুখ। অনুশীলন পর্ব শেষ করে ইতিমধ্যে শুরু হয়েছে মূল টুর্নামেন্ট।